একটু সামনেটা দেখুন।
Floral and greeting partner.
প্রথমবার এটা অর্গানাইজ হয়েছে এবং definitely I am very thankful যে এটা ফেস আমি এবং ন্যাশনাল লাইব্রেরি এরকম একটা ফেস্টিভ্যাল অর্গানাইজ করছে। সো it's very very, এটা খুব ভালো একটা প্রচেষ্টা এবং আমি চাইবো যে প্রত্যেক বছর এটা খুব সুন্দর করে অর্গানাইজ হোক আর আরও বেশি লোক যোগদান করে। এমনি সমস্ত টিকিটস বিক্রি হয়ে গেছে, তো এটা খুব ভীষণই ভালো হবে এবং ভালো ভালো সিনেমা রয়েছে। আমার একটা ফিল্ম রয়েছে, শর্ট ফিল্ম রয়েছে দেবী বলে, যেটা কালকে দেখানো হবে 3:45।
এছাড়া তো আরো বাইরে বাইরে সব সিনেমা দেখাবে, তো সেখানে ভারতীয় কি সিনেমাও দেখানো হবে?
নিশ্চয়ই বাংলা সিনেমা বেশ কিছু রয়েছে, কিছু ইন্ডিয়ান সিনেমা রয়েছে, এবং সমস্ত মানে ওয়ার্ল্ড থেকে ভালো ভালো সিনেমা চুজ করা হয়েছে।
লাস্টে দর্শক দর্শক।
দর্শকদের জন্য একটা কথা বলবো যে প্রথমবার ন্যাশনাল লাইব্রেরি এরকম একটা ফিল্ম ফেস্টিভ্যাল ফেস্ট 5 বলে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল প্রথমবার অর্গানাইজ করছে। এটা একটা ইউনিক বিষয় এবং আমার জন্য I am very thankful to the whole team যে এটাতে আমাকে ইনক্লুড করার জন্য।
এখানে আমার পিসেমশাই ডিরেক্টর ছিলেন কমলাক্ষ দাশগুপ্ত। আমার মা মর্নিং ওয়াক করতে আসছেন, পেছনে একটা লন আছে খুব সুন্দর। আমিও মায়ের সাথে আসতাম, বাট অনেক পেছনে পড়ে যেতাম, অত তাড়াতাড়ি হাঁটতে পারতাম না। So this place is full of memories. আর আজকে ফিল্ম ফেস্টিভ্যাল হবে, নাইস যে ওরা ইউটিলাইজ করছে ওনাদের জায়গা। লাইব্রেরিটা দেখবার মতন, it must be one of the best in India. And আজকে I am very honored, very very honored to be here.
সূচনাটা কীভাবে এবং চিন্তা ভাবনা যদি?
প্রথম থেকে আমরা ভাবছিলাম যে এটা আমাদের ফেস্ট ফাইভের ফার্স্ট ফেস্টিভ্যাল, তো সো আমরা ভাবছিলাম যে এমন একটা জায়গায় করতে, আর আমাদের যেহেতু এনভায়রনমেন্ট নিয়ে the first movement, আমাদের first festival and the climate change আমাদের সব থেকে বড় যে আমাদের মেইন মেসেজটা পাস করে ফেস্টিভ্যালের মাধ্যমে। সো the national লাইব্রেরিকে আমরা চুজ করেছি because we thought that National Library is like a lungs of our Kolkata. It's so green, so natural, so beautiful, and ultimately ফার্স্ট টাইম আমি যখন ঢুকলাম, তখন আমি জানতে পারলাম যে 188 years of their in হিস্ট্রিতে this the first film festival they are going to organize, and they welcome, National Library welcome us like anything. Mister DJ Ajay Pratap Singh specially বলবো, he is help us like lot, like everyone in the National Library. আমরা প্রচণ্ড ভালো রেসপন্স পেয়েছি ন্যাশনাল লাইব্রেরির তরফ থেকে।
কতগুলো ছবি দেখানো হবে?
দেখানো হবে মাত্র 17খানা ছবি। আমরা রিসিভ করেছি 155 plus pictures 39 countries থেকে, all over the world response পেয়েছে ফার্স্ট টাইম।
Thank you.